সামনে কথা বলবো, একটু গরম কমলে আমি সাকিবের সাথে কথা বলবো যে সাকিবকে নিয়ে আমি একটা দুটো ছবি বানানোর চিন্তা ভাবনা আছে।
শাকিব খানকে নিয়ে আবারও নতুন সিনেমার ঘোষণা দিলেন মনোয়ার হোসেন ডিপজল। ডিপজল অনেকদিন ধরেই চাইছিলেন শাকিবকে নিয়ে আবারও বড় পর্দায় ফিরবেন,
সাকিব তো সাকিবই, সাকিবের ভালো হোক এটা দোয়া করি, কারণ আমার ঘর থেকে ওঠা। সাকিবের সাথে কথা হয়েছে আমার কিছু।
আপনার সিনেমা। তবে শাকিবের শিডিউল না থাকায় সেটি সম্ভব হয়নি এতদিন। কিন্তু এবার জানা গেছে শাকিব খানও ডিপজলের সাথে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে। কারণ শাকিব ডিপজল জুটি যতগুলো সিনেমা আছে সবই ছিল সুপারহিট। তাছাড়া ডিপজলও চাইছেন শেষ বয়সে একটা ধামাকা দিয়ে যেতে, যেটা দর্শকরা তার মৃত্যুর পরেও মনে রাখে। রিসেন্টলি একটি গণমাধ্যমে এমনটাই শেয়ার করেন নব্বই দশকের এই খল অভিনেতা। একটা সময় তার ক্যারিয়ারের এমন টার্নিং পয়েন্ট ছিল ডিপজল মানেই সিনেমা হিট। বাংলা ফিল্মে তিনি অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। আবারও যদি দর্শকরা তাকে আর শাকিব খানকে এক সিনেমায় দেখতে পায় তাহলে সদরে আমন্ত্রণ জানাবেন। আপাতত শাকিব খানকে নিয়ে ডিপজল একটি মহা পরিকল্পনা করছেন, যে ছবিটি খুব বড় পরিসরে করা হবে বলে জানা গেছে।